শব্দেরা এখন নয় আমার হাতের সাজানো পুতুল, অথচ তুমি তো ঠিক তেমনই আশ্চর্য আছো আজ অন্ধকারে আলো ও ছায়ায়। তাহলে কিভাবে, কোন প্রতীকের ধারালো ইশারা শব্দের মাধ্যমে মেলে দিতে পারবো শ্রুতিতে তোমার? তুমি কি না বলা কথা এতদিন পরেও বোঝো না? বৃষ্টির ভিতরে তুমি কখনো কি দেখতে পাও মেঘের শরীর? অথচ ঘটনা এই, মেঘ ছাড়া বৃষ্টিধারা নেই। জলপতনের মতো বাহারি শব্দের প্রত্যক্ষ প্রমাণ যদি না পাও, তাহলে তুমি কি দেখবে না প্রিয়, আকাশে আমার মেঘ আছে, ঝড় আছে, বিদ্যুৎ চমক তাও আছে ঈশানে নৈঋতে। তুমি কি মাটির মতো হয়ে উঠবে রুক্ষ উদাসীন, এক ফোঁটা জল নেই বলে?